সুমন দিয়ে রাজমিস্ত্রি কাজ আর করাই যাবে না, আর এতে বাদ দিতে হবে। সুমন দিকের মুয়ার গায়ে কুর্নিক থাকবে, তাও কুর্নিকটা দে, কুর্নিক দিলাম, বালি দে, হাতুল দে, এ দে, ও দে, এখানে হুকুম শুনতে শুনতে বেলা শালারা কয়দিন পরে কবে বউ শাড়িটাও কিনে দে। ও যা করে বেড়া করবে না, আমি একটু গান গেয়ে নিই। ওরে ও টুকটুকির মা, বয়স আমার বেশি না, চুলগুলো পাইকা গেছে বাতাসে।
এই সাদত, বালি দে নাকি? বালি দিতে এত দেরি হচ্ছে কেন তোর? বোকাচোদা, বালি না দে গানটা বাজছিস আরে।
এই দেখো শালাকের পেটে কুমির শুরু হয়ে গিয়ে। উস্তাদ বালি দিচ্ছি, দাঁড়াও, আমি একটু মাখাচ্ছি তো, একটু দেরি হবে, বালি দিচ্ছি। বোকাচোদাকে বালিও দিতে আর গরম শুনতে হবে শালারা।
কিরে, ঢালাই দিছিস নাকি ধন দিছিস? এদিকে কাজ করা যায়? এই বোকাচোদা, তুই গানটা বাজছিস?